আজকে ওই শ্যামনগরের চতুর্দিকে আমরা দেখতে পাবো শহীদ বেদি, সেই শহীদ বেদিতে লেখা আছে 72 সাল।
গুড মর্নিং বন্ধুরা, সকালে প্র্যাকটিস করিয়ে শ্রেষ্ঠার বাড়িতে আসলাম শ্রেষ্ঠাকে প্র্যাকটিস করাতে। তো দেখতেই পাচ্ছ দুষ্টু একটা মেয়ে। যাই হোক, শ্রেষ্ঠাকে আবার প্র্যাকটিস করিয়ে, শ্রেষ্ঠাকে প্র্যাকটিস করানোর পর এখন একটু পরে গঙ্গায় যাব, কারণ আজকে বড় ঠাকুরের পুজো দেবো। উপোস আছি, উপোস থাকবো আজকে। মানে ক্যামেরা দেখলে পরে ও মোটামুটি ওর আর একটু দুষ্টুমি বেড়ে যায়। মানে ভগবান শুধু ওকে লেজটাই দেয়নি, বাদ বাকি পুরোটাই বাদর।
আর এমনি অ্যানাকোন্ডাটা ভারী বড়।
ঠিক আছে, আমি অ্যানাকোন্ডা।
অ্যানাকোন্ডা একটা।
আচ্ছা ঠিক আছে, হয়েছে। যাই হোক, তাহলে আজকে শ্রেষ্ঠাকে প্র্যাকটিস করাচ্ছি। প্র্যাকটিস করানোর পর আজকে গঙ্গায় যাবো, গঙ্গায় স্নান টান করবো। তারপর ওখান থেকে ডাইরেক্ট যাবো কাজের ওখানে, কাজ টাজ করে বেরাবো। প্রায় 8টার দিকে বেরোনোর কথা, বেরাই 8টার সময় বেরোনোর কথা। সেখানে প্র্যাকটিস ক্লাস থাকলে পরে আমি 6টার সময় বেরিয়ে যাই। তো আজকে 6টার সময় বেরিয়ে যাবো, ক্লাস আছে যেহেতু নৈহাটিতে। দেন বড় ঠাকুরের পুজো দেবো, তারপরে সমস্ত ক্লাস করাবো। আগে আজকে বড় ঠাকুরের পুজো একদম মন থেকে দিতে হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো স্টার্ট ওয়ান। এই চলো একটু প্র্যাকটিস দেখিয়ে দিই শ্রেষ্ঠার। তো high jump push up, start 1, good up, 2, very good, 3, 4, 5, 10 করো, 10। হ্যাঁ 5 আমি গুনেছি, 5 তুমি গুনবে। সকালে 5 কিলোমিটার হেঁটে এসেছি, যেহেতু বাচ্চাদের সকালে ফিটনেস প্র্যাকটিস গ্রুপটা ছিল, ওদেরকে প্র্যাকটিস করিয়ে তারপর আসছি। কারণ কি ওরা আজকে হঠাৎ করে বললো যে হাঁটতে যাবে, তাই আমরা শেষ প্রান্তে হাঁটতে গেছিলাম আজকে, একদম আমাদের ভর্তি বিলের একদম শেষ হেঁটে গিয়ে আবার হেঁটে এসেছি। তো তারপরে ওখান থেকে প্র্যাকটিস করাতে আসলাম শ্রেষ্ঠাকে। দেখো কি প্র্যাকটিস করছে। কটা হয়েছে? Last one, 5। Okay, well done. আচ্ছা আর একটা কথা হলো, শ্রেষ্ঠা যে প্র্যাকটিস করে, দেখো রুটিন করে নিয়ে এসছে, মানে কোন কোন দিনকে কী কী প্র্যাকটিস আছে সেই ডিটেলসেও বলবে। বলো আজকে কী বার?
আজকে হলো Saturday, আজকে আছে কিকিং আর পমসে।
Saturday. আচ্ছা নেক্সট দিন সানডেতে।
সানডেতে আছে জিমন্যাস্টিক অ্যান্ড স্পিড কিকিং। টিউসডেতে আছে কিকিং অ্যান্ড স্পিড কিকিং, আর থার্সডেতে আছে ফাইট, হোমসের ফাইট।
সেটা কি আছে? ও আচ্ছা, এটা হচ্ছে সেই
ঠান্ডাকালে।
আচ্ছা শীতের, এটা শীতের। মানে ও একটা মানে এখন গরমের সময় একটা রুটিন করেছে, আবার পেছনটায় ঠান্ডার সময় যে প্র্যাকটিসগুলো করবো সেটার একটা রুটিন বানানো হয়েছে। কারণ কি, আমাদের সমস্ত প্র্যাকটিসে টাচ করা দরকার, কারণ আমরা শুধু একই প্র্যাকটিস করে যাচ্ছি, একই রকম প্র্যাকটিস বা দু তিন রকম প্র্যাকটিস, আর আমাদের ভ্যারাইটিস প্র্যাকটিসগুলো যে আছে সেগুলো তো করা হয় না। সেই জন্য রুটিন করা হয়েছে যে আজকে জিমন্যাস্টিক হবে, নেক্সট দিন কিক হবে, তারপরের দিন ফাইট হবে। রুটিন করলে কি আমাদের প্লেয়ারগুলো ভালো তৈরি হবে, সব দিক থেকে একদম কন্ট্রোল টাইপের হয়ে গেছে জিনিসটা, মানে পুরো, হ্যাঁ সেটাই, মানে পুরো কন্ট্রোল, মানে প্র্যাকটিস লেভেলটা বাড়ানোর জন্য, ওকে পুরো কন্ট্রোল একদম করার জন্য ওই আমাদের রুটিন বানানো হয়েছে। ওকে,
চলে এসেছি বড় ঠাকুর দর্শন করতে, দেখে নাও সবাই। আমি সবাইকে দেখাচ্ছি বড় ঠাকুরকে, আমিও দর্শন করতে এসেছি, তোমরাও দর্শন করে নাও একসঙ্গে। আমাদের শ্যামনগরে ঝাউতলা মোড়, ঝাউতলা মোড়ে আমাদের বড় ঠাকুরের মন্দিরটা, সবাই দেখে নাও। আজকের এই দিনটা খুবই শুভ দিন, কারণ কি আজকে আমাদের এই বড় ঠাকুরের মন্দিরে বাৎসরিক পুজো, মানে ঠাকুর চেঞ্জ হয়েছে। একাই চললাম গঙ্গায়, গঙ্গা স্নান করতে। গঙ্গায় স্নান করব, শিব ঠাকুরকে পুজো দেবো, তারপর অশ্বত্থ গাছকে পুজো দেবো, তারপর আমাদের বাড়িতে এসে রেডি হয়ে সন্ধ্যাবেলায় পুজো দিতে যাবো বড় ঠাকুরকে। সো দেখতে থাকো আমার ভিডিও।
চলে এসেছি আমাদের গঙ্গার পাড়ে।
বন্ধুরা চলে এসেছি আমি আমাদের নানা বাবার ঘাটে, ফুল বেলপাতা মিষ্টি নিয়ে চলে এসেছি অলরেডি। তো এখন শিব ঠাকুরকে পুজো দেবো, তারপর অশ্বত্থ গাছকে, তারপর আমাদের শনি দেবতাকে পুজো দিতে যাব।
আমাদের গাছ দেখতেই পাচ্ছ,
তো দেখো আমাদের এটা হলো বট গাছ, খুব বড় একটা বট গাছ আছে আমাদের নানা বাবার ঘাটে।
বট গাছটা
এইটাই হলো আমাদের গঙ্গা। এই গঙ্গাটা পার করে গেছি সাঁতার কেটে, আবার ওপার থেকে এপারে সাঁতার কেটে এসেছি আমি, সুবীরদা, ভাস্কর এবং পঞ্চুদা। গঙ্গা স্নান হয়ে গেছে, এখন শিব ঠাকুরকে পুজো দিতে যাচ্ছি। কোনো রকম ড্রেস চেঞ্জ করিনি, ভিজা গায়ে চলে এসেছি। গঙ্গায় ডুব দিয়ে উঠেই জলটা নিয়ে ফুল মিষ্টি ধূপকাঠি মোমবাতি নিয়ে চলে এসেছি বাবার মন্দিরে। দেখো এখন এই ঢুকলাম আমি ভেতরে। ঠাকুরটা দেখো কেমন, একটু পরে দেখবে কত সুন্দর সাজিয়েছি। তোমরা দেখো একটু আগে কেমন ছিল, আর এখন দেখো আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়েছে, বেশ সুন্দর লাগছে ঠাকুরকে।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি অশ্বত্থ গাছ ঠাকুরকে পুজো দিতে। আমাদের খুবই মানে এই অশ্বত্থ গাছকে শনিবারে পুজো করলে আমাদের কি হয়, মেন ব্যাপারটা হলো যে পজিটিভ শক্তি আমাদের মধ্যে অনেকটাই চলে আসে, মানে অনেক পজিটিভ শক্তি বাড়ে আমাদের মধ্যে। এই জন্য এই শনিবারে অশ্বত্থ গাছ ঠাকুরকে পুজো দেওয়া খুবই ভালো। মোমবাতি, ধূপকাঠি এবং মিষ্টি প্রসাদ দিয়ে ঠাকুরকে পুজো করলাম আমি। আপাতত পুজো দেওয়া কমপ্লিট, স্নান টান কমপ্লিট, দেন ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম। পুজো দিয়ে এসে ড্রেস চেঞ্জ করলাম, এখন বাড়ির দিকে যাব। তার আগে যে পুজো দিয়েছি, পুজোর যে কিছু প্রসাদ আছে দু একজনের বাড়িতে যাব দিয়ে আসতে।
প্রচুর মেঘ হয়তো আজকে।
যেমন আমার একটা দিদি বাড়ি আছে, দিদি বাড়ি দিয়ে আসতে যাবো। একটা দিদা আছে, দিদাকে প্রসাদ দিয়ে আসতে যাবো, দেন বাড়ি যাব। বাড়িতে গিয়ে একটু রেস্ট নেব।
স্নান করে যাওয়ার পথে
গঙ্গা স্নান করে যাওয়ার পথে ঠাকুরকে ফল প্রসাদ দিয়ে যাচ্ছি, কারণ কি আমার বাড়িটা বেশ একটু দূরেই, আসতে একটু সময় লাগে আর অনেক কিছু নিয়ে আসারও একটু চাপ হয়ে যায়, তার জন্য একবারে যাওয়ার সময় ফল প্রসাদ দিয়ে যাচ্ছি।
দুপুরের পরে বিকালের দিকে একটু সাবু খেতে হবে, যেহেতু উপোস আছি তার জন্য সাবুটা ভিজিয়েছি। তার সঙ্গে দিচ্ছি আখের গুড়, চিনি, খেজুর, কিছু ফল কুচি কুচি করে দেবো, আর এদিকে খেজুরটা কুচি কুচি করে দেবো। বাস, দুধ নেই, নারকোল নেই, কোনো ব্যাপার না, যেটা যেটা আছে সেগুলো দিয়ে চালিয়ে দেবো। ঠিক আছে, দেখো দেখা হচ্ছে পুজোটা তৈরি করার পর।
বিকালে রেডি হয়ে বেরিয়ে গেছি, পুজো দিতে যাচ্ছি। প্রসাদ নিয়ে আসার জন্য একটা ব্যাগ এবং সিন্নি প্রসাদ দেয়, তার জন্য একটা ক্যান নিয়ে রওনা দিলাম। আমি মন্দিরে পুজো দিতে যাচ্ছি এখন। বাকি সমস্ত কিছু দিয়ে এসেছি, ফল প্রসাদ, শুধু ফুল ধূপকাঠি আর মোমবাতিটা নেবো।
চলে এসেছি,
তখনও নিয়ে গেছি একবার, ভুল করে রেখে এসেছি বাড়িতে মোমবাতিটা আর ধূপকাঠিটা, তো আরেকবার নিয়ে নিয়েছি।
চলে আসলাম গোপালদার দোকানে ফুল কিনতে।
তাহলে মালাটা দেখিয়ে দাও, মালাটা একবার দেখিয়ে দাও। ঠিক আছে হ্যালো দা, তোমাকে নিয়ে নিয়েছি।
দেখো সবাই বসে আছে অঞ্জলি দেওয়ার জন্য, অনেকেই বসে আছে, দেখতেই পাচ্ছ। আজকে আমাদের এইখানের বাৎসরিক পুজো, কারণ কি আজকে আমাদের ঠাকুর, নতুন ঠাকুর এসছে, তো অনেক লোকই আছে পুজো দেবে বলে বসে আছে। আমাদের ঢাকি আছে পাশে, আরও দেখতেই পাচ্ছ অনেক লোকজন বসে আছে। একটা ঘটনা হলো যে আমরা সবাই বসে আছি অঞ্জলি দেওয়ার জন্য, এবার সাইডে মিটিং হচ্ছে বলে খুবই মানে ঠাকুরমশাই মন্ত্র বলছে শুনতে পাচ্ছি না, ফট করেই কারেন্ট চলে গেছে। তখন আমরা ঠিক সবাই অঞ্জলি দিলাম ভালোভাবে, বেশ সুন্দরভাবে শুনতেও পারছিলাম ঠাকুরমশাই যেভাবে মন্ত্র বলছিল। অঞ্জলি দেওয়ার পর এবার শুরু হলো আমাদের যজ্ঞ। যজ্ঞ হওয়ার পরে যজ্ঞর থেকে ঠাকুরমশাইয়ের কাছ থেকে ফোঁটা নেব, নেওয়ার পরে তারপর প্রসাদ নেব, নিয়ে বাড়ির দিকে রওনা দেবো।
বিষ্ণু পরমঙ্গলং সদা পশ্যন্তি সুরায়।
অবশেষে আজকের পুজো শেষ হলো। সারাদিন উপোস থেকে ঠাকুরকে পুজো করলাম, খুবই ভালো লাগছে নিজেকে, দারুণ লাগছে নিজের মধ্যে একটা অন্যরকম, মানে উপোস থাকার পরে শরীরের মধ্যে খুব সুন্দর একটা অনুভব আসে, ভালো লাগে শরীরের ভেতর থেকে। ঠাকুরকে পুজো দেওয়ার ভিডিওটা আজকে এই পর্যন্তই বন্ধুরা, নেক্সট দেখা হবে অন্য ব্লগে। Thank you so much যারা আমার ফুল ভিডিও দেখছো।